প্রিয় ছাত্রছাত্রীরা, WBCS পরীক্ষার জন্য যারা এতদিন অপেক্ষা করেছিলে তোমাদের জন্য ফাইনালি নোটিফিকেশান চলে এসেছে। WBCS 2026-এ পরীক্ষা হবে, প্রি পরীক্ষা হবে। তো WBCS যারা মানে দাও বা যারা নতুন দেবে, মোটামুটি জানো যে তিনটে ধাপে পরীক্ষা হয়, একটা প্রি, একটা মেন, তারপরে ইন্টারভিউ। তো এই WBCS এর পরীক্ষার ডিটেলস, অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হচ্ছে, কবে শেষ হবে এবং কী ধরনের প্রশ্ন আসে, কী সাবজেক্টের উপর প্রশ্ন হয়, যাবতীয় তথ্য থাকছে আজকের ভিডিওতে। এবং যারা এখনও পর্যন্ত আমাদের WBCS group join করনি ফ্রি অফ কস্ট, তারা অবশ্যই গ্রুপ জয়েন করে নাও। টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ডেসক্রিপশানের লিঙ্ক রয়েছে। যারা WBCS পরীক্ষার্থী রয়েছে তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবে না। দেখো, WBCS 2026-এর যে পরীক্ষা, সেই পরীক্ষার নোটিফিকেশান আউট হয়ে গেছে 14ই নভেম্বর। এবং যে এক্সপেক্টেড ডেট দেওয়া হয়েছে প্রি পরীক্ষার, অর্থাৎ WBCS পরীক্ষায় তিনটে ক্যাটাগরি হয়, তিনটে ধাপে হয়, প্রি, মেন এবং ইন্টারভিউ। তো এই প্রথম যে প্রি পরীক্ষাটার পরীক্ষা হবে ধরতে পারো মার্চ মাস নাগাদ, মার্চের আর যে কোনো সময় হতে পারে, মোটামুটি একটা মার্চের ডেট দেওয়া হয়েছে। অ্যাপ্লিকেশান ডেট শুরু হচ্ছে 18ই নভেম্বর 2025 থেকে 9 ডিসেম্বর 2025 পর্যন্ত অ্যাপ্লিকেশান চলবে, ঠিক আছে। এই তারিখের মধ্যে তোমরা অবশ্যই অ্যাপ্লিকেশানটা করে নেবে। হ্যাঁ, অনেকে মনে করো যে লাস্ট ডেটে অ্যাপ্লিকেশান করবো, যেটা কিন্তু করো না। লাস্ট ডেটে সাইটের প্রবলেম থাকে, ওয়েবসাইটের প্রবলেমের জন্য অনেক সময় সমস্যা হয়। চেষ্টা করো আগে আগেই অ্যাপ্লিকেশানটা ক্লিয়ার করার। কত টাকা নেওয়া হবে? অ্যাপ্লিকেশান ফিস বাবদ রাখা হচ্ছে 210 টাকা জেনারেল ওবিসির জন্য। এসসিদের জন্য, এসসি এসটির জন্য কোনো ফিস লাগছে না। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, একবার দেখে নাও ফিস কাদের কী রয়েছে। 210-এর সঙ্গে কিছু সার্ভিস চার্জ পড়বে। টোটাল মার্কস কত? টোটাল মার্কস হচ্ছে 200 নাম্বারের পরীক্ষা হবে। এই 200 নাম্বার পুরোটাই কিন্তু MCQ type, এবং এই MCQ এর মধ্যে আবার তোমার নেগেটিভ মার্কিং কিন্তু থাকবে, ঠিক আছে। এজ লিমিট কী আছে? এজ লিমিট কিন্তু 21 থেকে 36 বছর যারা রয়েছে তারা কিন্তু পরীক্ষা দিতে পারবে। কিন্তু অবশ্যই এর মধ্যে এসসি এসটিদের 5 বছরের বয়সের ছাড়, ওবিসিদের 3 বছরের বয়সের ছাড় দেওয়া হয়েছে। সাবজেক্ট কী কী? আমি সাবজেক্ট অনেকগুলো রয়েছে, তো সবগুলোই ওই নাম্বার হয় 25 25 করে পরীক্ষা হয়। জিএস, ইংলিশ, জিএ রয়েছে, তারপর হিস্ট্রি রয়েছে, জিওগ্রাফি রয়েছে, এরকম ইকোনমি রয়েছে, অনেকগুলো পেপার নিয়ে একসঙ্গে পরীক্ষা হয়। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, একবার দেখে নিতে পারো। টোটাল 200 নাম্বারের পরীক্ষা, 200টা প্রশ্ন এক নাম্বার করে হবে, 25 25 করে ভাগ থাকে, একবার দেখে নিতে পারো। ওয়েবসাইট কি আছে? ওয়েবসাইট রয়েছে psc.wb.gov.in। এই ওয়েবসাইট থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এই ওয়েবসাইটে গেলে পরে তোমার 18ই নভেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে। এবং বলে রাখি, যারা প্রি পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে চাইছো, আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে, টেলিগ্রাম গ্রুপে তোমরা জয়েন করো, ফ্রি অফ কস্ট। তোমরা এখানে স্টাডি ম্যাটেরিয়াল বা বিভিন্ন ধরনের ভিডিও ক্লাস টেলিগ্রামে পাবে, তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিলাম, করতে পারবে। যারা যারা অ্যাপ্লিকেশন করতে চাও আর দেরি না করে অ্যাপ্লিকেশনটা করে নাও। WBCS যে পরীক্ষার অনেকের একটা জীবনের স্বপ্ন থাকে, WBCS পরীক্ষা দেবো এবং ভালো রেজাল্ট করব। তো WBCS যে পার্টটা মোটামুটি ভূগোল থেকে আসে সেগুলো আমাদের চ্যানেল থেকে বা আমাদের গ্রুপ থেকে তোমরা পেয়ে যাবে, ফ্রি অফ কস্টই পেয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। তোমরা অবশ্যই টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নাও, সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। WBCS বিভিন্ন ক্লাস নিয়ে হাজির হবো আমাদের চ্যানেলে, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবে। সেই সঙ্গে তোমরা যদি পারো অবশ্যই আমার অ্যাপটা ডাউনলোড করে রাখবে। অ্যাপে বিভিন্ন PDF দেওয়া হয়, ফ্রি মেটেরিয়ালে তোমরা ফ্রি PDFগুলো পেয়ে যাবে। অ্যাপটাও ডাউনলোড করে রাখবে, অ্যাপের লিঙ্কও ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিলাম। তো চলো WBCS জন্য আমরা প্রিপারেশান শুরু করি। অল the best, ভালো করে প্রিপারেশান শুরু করো। মার্চ মাস পর্যন্ত সময় আছে, মার্চে কিন্তু প্রি পরীক্ষা হবে, প্রিতে অনেকেই পাস করতেই হবে, তাই অবশ্যই তোমরা ভিডিওগুলো শেয়ার করতে ভুলবে না, ভিডিওটা শেয়ার করে দিও। এবং চলো একসঙ্গে আমরা সবাই মিলে প্রিপারেশান শুরু করি, যাতে WBCS-এ আমাদের পশ্চিমবাংলা অনেক ছাত্র প্রিতে পাস করে, মেনতে পাস করে একদম ফাইনালে পরীক্ষা দেখ। অর্থাৎ আসলে পোস্ট থাকে টোটাল চারটে, ABCD, বিভিন্ন পোস্ট থাকে, এই অনুযায়ী বিভিন্ন পোস্ট হয়। তো তোমাদের যেটা ইচ্ছা, আগে তোমরা প্রি পরীক্ষা দাও, প্রি ভালো করে পাস করো, তারপর আরও ভালোভাবে মেন পরীক্ষার জন্য প্রিপারেশান নেবে। তো চলো শুরু করি আমরা WBCS এর প্রিপারেশান। ভবিষ্যতে আর ধরনের ভিডিও এই চ্যানেলে অবশ্যই পাবে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওগুলো শেয়ার করে দিও। ধন্যবাদ।